আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো সবাই? ফেসবুক বন্ধুরা, ইউটিউব চ্যানেল Atik Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমি ছোট্ট একটি এমসিকিউ বোর্ডে উপস্থাপন করেছি, এটার সমাধান করে দিচ্ছি খুব সহজ ছোট্ট উপায়ে। যতক্ষণ পর্যন্ত সমাধান না করি ততক্ষণ পর্যন্ত সাথে থেকো। ধন্যবাদ। দেখো বোর্ডে লেখা আছে x divided y equal to divided three হলে six x plus y divided three x plus two y সমান কত? এইটা দেখো খুব সহজ এবং ছোট্ট। ভাগের টান দিয়ে নিলাম। এক্স ডিভাইডেড ওয়াই অর্থাৎ এক্স সমান টু ওয়াই সমান থ্রি। আবারও দেখো এক্স সমান টু ওয়াই ইকুয়াল থ্রি, এখানে বসায় দিলে হয়ে গেল। যেখানে এক্স সেখানেই টু, যেখানে ওয়াই সেখানেই থ্রি। তাহলে সিক্স গুণন এক্সের মান তো আমরা জানি টু, থ্রি গুণন এক্সের মান জানি টু, প্লাস প্লাস ওয়াইয়ের মান কত থ্রি, থ্রি ওয়াইয়ের মান কত থ্রি, দুই গুণন থ্রি। তাহলে দেখো ছয় দুগুণ কত বারো, বারো আর তিনে কত পনেরো, হয়ে গেল পনেরো। তিন দুগুণ ছয়, এখানে কিন্তু ছয়, তিন দুগুণ ছয় আর তিন দুগুণ ছয়, ছয় ছয় কত বারো। দেখো কাটা যায়, তিন দিয়ে উভয় পক্ষকে ভাগ করা যায়, নিচে এবং উপরে তিন দিয়ে ভাগ করলে কত হয়? কেটে দিলে কেটে দিলে কত হয়? তিন পাঁচা পনেরো, ফাইভ, তিন চারে বারো। তাহলে এখানে কত ফাইভ, এখানে কত ফোর। এইটা কিন্তু আজকের নৈর্ব্যক্তিকের আনসার। ধন্যবাদ।